কেমন আছো ওলাউটার মানে বাচ্চারা? আমিও বেরিয়েছিলাম ঠাকুর দেখতে, তবে ঠেকে ঠেকে নবমীর দিন। ততক্ষণে বোধহয় বাকিদের বিজয় দশমীও করা হয়ে গেছে। তাতে কি হয়েছে, মা তো আছে। সবাই যেন রেসে দৌড়চ্ছে, এগুলো দেখতেই হবে, ওদিকটা না দেখলে তো মরেই যাব। আমার বাপু ওসব না, ঢলাতে ঢলাতে যাব, যেটুকুই দেখি মন থেকে দেখবো ব্যাস। কিন্তু কি দেখবো মা গো, সব তো অন্ধকার অন্ধকার প্যান্ডেল, ঢুকতেও তো ভয় লাগছে, কে কখন খপ করে না থাক, পুরো রাজ্যটাই তো অন্ধকারে ছেয়ে গেছে, ভাবো দেখিনি। তাই ভাবলুম এই অন্ধকার থেকে নিজেকে বাঁচানোর জন্য নিজের চারপাশে আলো নিজেকেই জ্বালতে হবে। অবশ্য এই অন্ধকারে কাপলেট মানে কাপেলগুলোর খুব ভালো, তাই তো মাও বলছে এই তুই চুপ কর তো, একাকী পথের পথিক, তুই কি বুঝবি, কাপলেট এক জায়গায় থাকলে ঠোকাঠুকি তো লাগবেই। তোমাকে আর কি করে বোঝাই মা গো, যা একবার হারিয়ে যায় তা কি আর খুঁজে পাওয়া যায়? কিছু না, লেখা ছিল যে গর্ত দিয়ে একবার বেরিয়েছিস সেই গর্ত দিয়ে আর ঢোকা যাবে না, তাই অন্য কোনো গর্ত খোঁজো। আর দেখছি কিছু কিছু ভাগার I mean ব্লগাররা প্যান্ডেল থেকে এরকম হাঁ করে রিয়াকশন দিচ্ছে, এ কেন? হ্যাঁ মানছি এসব দেখে হাঁ হওয়ারই কথা, তাই বলে এইরকম এই দূর হ, তাহলে সিংহ আর মহিষাসুর ভাববে এ কোন হাঁ করা আমাদের কম্পিটিটার এলো রে। কাছ থেকে সুযোগ পেয়েছে, কোথায় এত সুন্দর সুন্দর সব কারুকার্য থেকে রস নেবে তা না, দেখি এই ঢেপি দুটো ওই টিনেতে মেয়েরার সেলফি তুলছে। এই জন্যই বোধহয় আমাদের আর ভিআইপি হওয়া হলো না। এই দূর হা, প্যান্ডেলের থেকে এইসব দেখে শুনি আমি বেশি অবাক হচ্ছিলাম। আমরা দূর থেকেই তোমায় দেখি মা গো, কাছে গেলে তো দেখতেই পাচ্ছ তোমার থেকে বেশি গুরুত্ব কিসের। আমি যে চুলোতেই যাই আমার কন্টেন্ট আমার পিছু ছাড়বে না, আমি যেখানেই যাই না কেন এই ম্যাও ঠিক আমার পিছু পিছু চলে আসবে, যেদিকেই তাকাই শুধু ম্যাও আর ম্যাও। আর সাথে এখন এটা যোগ হয়েছে, আমার মা গো কি হচ্ছে, ও মা গো এতদিন তো হয়নি, ও মা গো কি আর করা যাবে, আমার মা গো। ও বাবা গো, ওটা আবার কি ঝুলছে, ছিঁড়ে পড়ে মরে যাবে না তো আবার? আর পাখাটা দেখো শুধু শুধু লাগিয়ে রেখেছে, চলছেও না, গরমে হাঁপসে মরে যাচ্ছি। সময় যখন খারাপ যাচ্ছে এত দুম্ব ঘড়ি দিয়েও আর কি হবে, একটু বেশি বড় মানে ঘন্টাটা। এদিকে নিজেরাই লিখে রেখেছে আসতে চাও, আর ঢুকলেই এভাবে খেয়ে দিয়ে দিচ্ছে। বলি ও কি কথা, হ্যাঁ? কত বাই এই এক গলা জল দিয়ে হেঁটে হেঁটে যেতে হচ্ছে। ভাবলুম
এই ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতে ঠিক পৌঁছে যাব।
ও বাবা আর পৌঁছে যাব, জীবনে তো অলরেডি বাঁশের অভাব নেই, তার উপর এরা আরো লম্বা লম্বা বাঁশ দিয়ে দিয়েছে। আর পোড়ার মুখো মিংসেগুলো এমন করেছে যে লাইনে দাঁড়িয়ে খালি মনে হচ্ছে এই বোধহয় কে বেঁধে দিল, মানে যে করে হোক ভাইরাল হতেই হবে। কে লাইনে দাঁড়িয়ে হেগে দিচ্ছে, কে পেঁদে দিচ্ছে, কে বলছে আমার গার্লফ্রেন্ডের হাগা পেয়ে গেছে গো। কই রে, আমাদের তো পায় না, কারণ আমরা বাড়ি থেকে হেগেই বেরোই, রাস্তাঘাটে না। তবে আমাশা হলে আলাদা ব্যাপার। এই দেখো যেখানেই ফ্রির মাল পাবে খপ করে তুলে নিও, তবে ভেবো না শুধু ফ্রির মাল খেয়েই বাড়ি ফিরে এসেছি, তাতে ঠাকুর পাপ দেবে, তাই আরো অনেক কিছু গিলেছি। ঠাপাই হ্যাঁ কি খাচ্ছ? তো দাদুর বিচি ফ্রাই খাচ্ছি ওলাও। খাওয়ার কথাই মনে পড়লো, যেটা নিয়ে সোশ্যাল মিডিয়া একেবারে তোলপাড়, সেই মার্গো সাবানের অ্যাড। বাংলায় একটা কথা আছে না, খায় না গায়ে মাকে, এরা বলছে দুটোই। তাই আমিও মধ্যে বললুম আমাকেও একটা দাও দেখিনি, দেখলুম লুকিয়ে লুকিয়ে দিল, কেন দিল জানি না বাবা। যাই হোক ছিঁড়ে দেখি ভেতরে সত্যি সত্যি সাবান। ও মার্গো। তারপর খেয়ে দেখলুম, খেয়ে দেখি ও মা এটা তো চকলেট। সেই সাবান রূপী চকলেট খেয়ে তো আমি একদম প্রথমে টেস্টটা ভালো লাগলেও ভেবেছিলাম সাবান ভেবে চকলেট খাওয়াচ্ছি, এখন তো দেখি চকলেট বলে সত্যি সত্যি সাবান খাওয়াচ্ছি।
করে উঠলাম।
বাকি রিভিউটা কালকে সকালেই দেবো। ও মার গো, ঢেপি দুটো আবার দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাষণ দিচ্ছিল, আমরা খুব ভালো রেসপন্স পেয়েছি, আপনারা সোশ্যাল মিডিয়াতে এত লেখালেখি করেছেন, এবার বুঝলেন তো আমরা কোনো প্ল্যান করছি না। মানে ওরাও জানে এখন নেগেটিভ পাবলিসিটির যুগ, সোজা পথে তো আর কিছু হবে না, না হলে ইন্ডিয়ান আর্মিকে গালাগালি করার পরে কারোর ফলোয়ার বাড়ে। ওই ধুমসোটাকে ছেড়ে আগে এদের ধরা উচিত। যাই হোক বাচ্চারা, আজকে এই পর্যন্তই। সবাইকে শুভ বিজয়া, বড়দের প্রণাম, ছোটদের মা গো, সবাইকে খুব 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 ভালো রেখো এবং সুস্থ রেখো। রোগী করো, রোগী রোগী করো।
কিছু চাওয়া।